আমার প্রিয় যুবক ভাইয়েরা, কেমন আছি আমরা সবাই?
আমরা সবাই ভালো আছে তো?
মন ভালো আছে তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিক কে?
সংসার মালিক
সকল ক্ষমতার উৎস কে?
কে
কেউ যেটা দেয় না দেয় কে?
না দেখে,
কেউ যেটা দেখে না দেখে কে?
না দেখে কে,
কেউ যেটা শোনে না শোনে কে?
না শুনে কে?
সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
كثيرا طيبا ফিহি।
আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে পেরে খুশি না বেজার? কম কম না বেশি বেশি?
বেশি বেশি
প্রশংসা করলে লাভ না লস?
লাভ না লস?
কার লাভ?
কার লাভ
কয় না, আমাদের লাভ।
হয় না, আমাদের লাভ।
মানে আমরা যেখানে লাভ আছে সেখানে আমরা আছি।
সেখানে আমরা আছি।
কথা বলেন, তাহলে প্রশংসা করলেই লাভ।
কথা বলেন, প্রশংসা করলেই লাভ।
আমরা সবসময় প্রশংসা করব, রাজি আছি তো?
রাজি আছি তো?
সবসময় শুকুর গুজার বান্দা হতে চাই, রাজি আছি তো?
রাজি আছি তো?
যারা প্রশংসা করে তারা পৃথিবী এনজয় করে যেতে পারে।
এনজয় করে যেতে পারে।
কথা বলেন, আমরা আনন্দিত হতে চাই, আমরা সুখী হতে চাই, আমরা সমৃদ্ধ হতে চাই, আমরা ডিপ্রেশন মুক্ত থাকতে চাই, কিন্তু আমরা প্রশংসা করতে চাই না।
কথা বলেন, হতে চায়, থাকতে চায়, প্রশংসা করতে চায় না।
এ সুখ দেন একজন, তিনি কে?
একজন তিনি কে?
যুবক ভাইয়েরা, সুখ কি কোনো বাজারে কোনো দোকানে পাওয়া যায়?
সুখ কি পাওয়া যায়?
যদি সুখ কিনে পাওয়া যেত তাহলে প্রতিটা মানুষ দোকান থেকে বাজার থেকে সুখ কিনে সুখী হয়ে যেত, ঠিক কিনা?
কিনে পাওয়া যেত প্রতিটা মানুষ বাজার সুখী হয়ে ঠিক না?
কিন্তু ওটা দেন একজন, তিনি কে?
দেন একজন তিনি কে?
সুখী বানান কে?
বানান কে?
এই জন্য রব বলছেন, গোলাম বেশি বেশি প্রশংসা করো, দেখবা হৃদয়টা প্রশস্ত হবে।
প্রশংসা করো, দেখবা প্রশস্ত হবে।
তুমি ভ্যান চালাও তো কি হয়েছে, তুমি আত্মমর্যাদার সাথে চলতে পারো, তোমার অহংকার নেই, তুমি সব সময় তোমার রবকে খুশি রাখতে পারো, তোমার রব তোমাকে খুশি রাখে।
কি হয়েছে? সাথে চলতে পারো, অহংকার সব সময় খুশি রাখতে পারো, তোমাকে খুশি রাখে।
কয় সুবহানাল্লাহ। কিন্তু আমরা সব সময় পেরেশান, অমুকে চেয়ারম্যান হয়ে গেছে, অমুকে চেয়ারম্যান থেকে একটু ডেভেলপ হয়ে এমপি হয়ে গেছে, আমি তো জীবনে কিছুই পেলাম না।
সবসময় পেরেশান। চেয়ারম্যান হয়েছে, কিছুই পেলাম না,
অমুকে সরকারি চাকরিটা পেয়ে গেল,
পেয়ে গেল।
আমার ক্লাসমেট উনি সুন্দর একটা মেয়েকে বিয়ে করেছে, ডিপ্রেশন, জীবনে কিছুই হলো না, কিছুই পেলাম না, যা পেয়েছে আলহামদুলিল্লাহ।
আমার ক্লাসমেট বিয়ে করেছে, কিছুই হলো না, কিছুই পেলাম না, যা পেয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি যা পেয়েছেন এটা অন্যের কাছে স্বপ্ন, অলরেডি আপনি ওটা পেয়েছেন, ঠিক কিনা?
কাছে ঠিক না?
কিন্তু আপনি পড়ে আছেন টেনশন, পেরেশান, ডিপ্রেশন, খেতে পারে না, ঘুমাতে পারে না, যুবকের চোখে ঘুম নেই, সারাদিন টেনশন।
পড়ে আছেন টেনশন, টেনশন।
হায় হায়, একটা মেয়ে এখনো কনভার্ট করতে পারলাম না, এই চিন্তা আছে না নাই?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে কনভার্ট করতে পারলাম না, চিন্তা আছে না নাই?
যুবক, এগুলো সব বাদ দিতে হবে।
যুবক, বাদ দিতে হবে।
সবসময় টেনশন আর পেরেশান হবে, আমার রবকে কিভাবে আমার পক্ষে নিতে পারি আমি।
পক্ষে নিতে পারি আমি।
কথা বলেন, আল্লাহ যদি কারো হয়ে যায় পৃথিবী তার হয়ে যাবে।
কথা বলেন, পৃথিবী তার হয়ে যাবে।
আল্লাহ যদি কারো হয়ে যায় পৃথিবীতে অপূর্ণতা বলে আর কোনো জিনিস থাকবে।
তাহলে আমরা সবসময় প্রশংসা করব। আল্লাহ বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। গোলাম প্রশংসা করো, নিয়ামত বাড়িয়ে দেব।
নিয়ামত বাড়িয়ে
যদি কুফরি করো, নিয়ামতগুলো ভুলে যাও, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমার পাকড়াও আমার ধরা বড্ড কঠিন।
যাও,
ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমি যাকে ধরি তাকে আর ছাড়ি।
টাকার ছাড়ি জালেমদেরকে ধরেন,
আল্লাহ জালেমদেরকে ধরেন, শুধু ওই যারা ক্ষমতায় যায় জুলুম করে শুধু তারাই জালেম, ওরা বড় জালেম, কিন্তু আমরাও ছোটখাটো জালেম।
ছোটখাটো জালেম,
কারণ আমরা রবের নিয়ামত খেয়েছি, কিন্তু রবের প্রতি জুলুম করেছি।
রবের নিয়ামত রবের প্রতি জুলুম করেছে।
আমরা রবের বিধান মানি নাই, কথা বলেন, আমরাও জালেম না, নিজের নফসের প্রতি জুলুম করেছি।
কথা বলেন, আমরা জালেম না, জুলুম করেছি।
রব বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম,
প্রমিস দিয়েছিলাম, হ্যাঁ।
দিয়েছিলাম, আপনি আমাদের প্রমিস দেই না, আল্লাহকে বলি নাই,
ক্বালু বালা, আপনি আমাদের রব। প্রমিস দেই নাই আমরা, আল্লাহকে বলি নাই? আমরা তো বলেছি আপনি আমাদের রব।
আপনি আমাদের রব।
রবকে ভুলে গেলেন কেন?
ভুলে গেলেন কেন?
রবকে ভুলে গেলাম কেন?
ভুলে গেলাম কেন?
আল্লাহ বলছেন, এই যে তোমরা জালেম হয়েছো, জুলুম করেছো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যাকে ধরি তাকে আর ছেড়ে দেই না, ধরি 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 না।
আল্লাহ বলছেন জালেম হয়েছো, জুলুম করেছো, টাকার ছেড়ে দেই, ধরি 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 না।
এ ভাইয়া কি হয়েছে? এদিকে এদিকে খেয়াল করতে হবে।
এদিকে এদিকে খেয়াল করতে হবে।
ঘড়ির দিকে তাকিয়েছেন, কয়টা বাজে এখন?
কয়টা বাজে এখন?
আমি 12টার পরে কথা বলবো না তো, একটু সময় দেন, আমি ডিরেক্টলি সাবজেক্ট ওপেন করবো এখনই, এই 5 মিনিট।
পরে কথা বলবো না তো, একটু সময় ওপেন করবো এখন, এই 5 মিনিট।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলছেন গোলাম আমার পাকড়া বড্ড কঠিন, আমি ধরি না, ধরলে কিন্তু আর তোকে ছাড়বো না।
তোকে ছাড়বো।
কথা বলেন, জালেমদেরকে আল্লাহ ধরেন না?
কথা বলেন, আল্লাহ ধরেন না,
যারা বলে সব আমার এলাকা, আমার দেশ আমার, বাকি সব রাজাকার, দেশ ছাড়ো, এই যারা এই কথাগুলো বলে, আল্লাহ বলে তোমার ক্ষমতা সাঙ্গ হবে, ক্ষমতা থাকবে, দেশ থেকে পালাবো তোমরা, তোমাদেরকে খুঁজেও আর পাওয়া যাবে না।
দেশ আমার, দেশ ছাড়ো, এই কথাগুলো বলে বলে তোমার ক্ষমতা সাঙ্গ হবে, দেশ থেকে পালাবো তোমরা, যাবে না।
হুজুর, ইতিহাসের পাতায় তো অনেক ঘটনা পড়েছি, নিজ চোখে এই বাংলার জমিনেই দেখেছি।
ইতিহাসের পাতায় অনেক ঘটনা পড়েছি, এই বাংলার জমিনেই দেখেছি।
কথা হয় না গা, অনেক ক্ষমতা খেয়ে ফেলাম।
অনেক
এরে ভাই, কিসের ক্ষমতা আপনার?
কিসের ক্ষমতা
একটা কুকুর যদি ঘেউ ওঠে আপনি নাই, কিসের ক্ষমতা দেখান আপনি?
আপনি নাই, কিসের ক্ষমতা দেখান আপনি?
নিজের প্রতি নিজের কন্ট্রোলিং নেই, নিজের প্রতি নিজের ক্ষমতা চলে না, আপনি আবার এই বাংলাদেশকে শাসন করেন, ক্ষমতার ভয় দেখায়। এই নোংরামি যারা করে, যারা জালেম হয় বাংলার জমিনে তার ঠিক না। কথা বলেন ঠিক কিনা? যারা জালেম জুলুম করে, জুলুম জালেম আল্লাহর জমিনে টিকে না, ওরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়, পৃথিবী তাদেরকে দেখে আর শিক্ষা নেয়।
যারা জালেম জুলুম করে, জালেম আল্লাহর জমিনে টিকে না, শাস্তি পায়, তাদেরকে আর শিক্ষা নেয়।
আমরা যেন জালেমদের কাছ থেকে শিক্ষা নিতে পারি, রাজি আছি তো?
আমরা যেন জালেমদের কাছে রাজি আছি তো?
সম্মানিত ভাইয়েরা আমার, আমি আজকে ধন্যবাদ জানাই আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে।
সম্মানিত ভাইয়েরা, ধন্যবাদ জানাই আমার কলিজার যুবক ভাই, এই যুবকরা আগামীর বাংলাদেশ
এই যুবকরা আগামীর বাংলাদেশ। এই যুবকরা যদি সোজা হয়ে যায়, আমার দেশ সোজা হয়ে যাবে।
সোজা হয়ে যাবে,
এই যুবকরা যদি ভালো হয়ে যায়, একজন বাবা বুকে হাত দিয়ে বলতে পারবে আমার ছেলেটা সৎ।
ভালো হয়ে যায়। হাত দিয়ে বলতে পারবে আমার ছেলেটা সব।
কথা বলেন, যুবক, তুমি যদি দাঁড়িয়ে যাও তোমার ফ্যামিলি দাঁড়িয়ে যাবে, তুমি যদি দাঁড়িয়ে যাও তোমার দেশ পথ হারাবে না।
ফ্যামিলি দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাও দেশ পথ হারাবে, যুবক তোমাকে টানবে,
যুবক তোমাকে টানবে, তোমাকে নোংরামি শিখাবে, কিন্তু যুবক সব চ্যালেঞ্জকে অপেক্ষা করে সে রবকে কাছে টেনে নেবে।
শিখাবে,
কথা বলেন ঠিক কিনা? আজকে এই যে মোমিনপুর চারমাথা মোড় জামে মসজিদের উন্নয়ন কল্পে ও যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই তাফসির মাহফিল।
আজকে যে মোমেন্ট চার মাস জামে মসজিদের আজকের এই তাফসীর মাহফিল।
যুবকরা আমরা সবাই ভাই ভাই, কথা বলেন, আমরা সবাই ভাই ভাই না?
ভাই কথা বলেন, সবাই ভাই ভাই না?
আমরা সবাই ভাই ভাই, আমরা একে অন্যের উন্নতি কামনা করব, একে অন্যের সমস্যাগুলো আমরা সুন্দরভাবে সলভ করে দেব, হেল্প করব, আমরা যেন একে অন্যের দুশ্মনে না পরিণত হই।
সবাই ভাই ভাই, আমরা একে অন্যের উন্নতি কামনা করব, সমস্যাগুলো হেল্প দুশ্মনে না পারা যাবে তো?
পারা যাবে তো? তাহলে আজকের এই যুবক ভাইয়ের অক্লান্ত পরিশ্রম করে আজকের এই তাফসির মাহফিলটি অ্যারেঞ্জ করেছেন।
পরিশ্রম করে
আমরা
আমরা
ব্যক্তিগতভাবে আমি আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ যেন আমার কলিজার টুকরা যুবকগুলোকে কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করুন।
ব্যক্তিগতভাবে আমি আল্লাহর কাছে করছি, আল্লাহ যেন কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করুন।
এই যুবকগুলো যেন জনকল্যাণমূলক কাজ করতে পারে, আল্লাহ কবুল করুন, আমিন পড়েন।
এই যুবকগুলো যেন আল্লাহ আমিন পড়েন।
এই যুবকরা আগামীর বাংলাদেশ। আর মুরব্বী যারা আছেন, যুবকদেরকে আগলিয়ে রাখবেন।
যারা আছেন আগলিয়ে রাখবেন,
এরা যখন ভয়ঙ্কর হয়ে যাবে আপনি ঘুমোতে পারবেন না।
হয়ে যাবে, আপনি ঘুমাতে পারবেন না।
কথা বলেন, এদেরকে আগলিয়ে না রাখলে এরা ভয়ঙ্কর হবে, এরা মদের সাথে জড়িয়ে যাবে, এরা গান বাজনার সাথে জড়িয়ে যাবে, যুবকরা নেশার সাথে জড়িয়ে যাবে, এরা জুয়ার সাথে জড়িয়ে যাবে।
কথা বলেন, ভয়ঙ্কর হবে, এরা মদের সাথে জড়িয়ে যাবে, সাথে জড়িয়ে যাবে, নেশার সাথে জড়িয়ে যাবে, জুয়ার সাথে জড়িয়ে যাবে।
যখন একটা ছেলে জুয়ার সাথে জড়িয়ে যাবে তার ফ্যামিলিটা ধ্বংস হবে।
ছেলে জুয়ার সাথে জড়িয়ে যাবে, তার ফ্যামিলিটা ধ্বংস হবে।
কথা বলেন। এই জন্য পিতাদের দায়িত্ব হবে সন্তানগুলোকে আগলিয়ে রাখা, কোরআন এবং সুন্নাহ তাদের হাতে উঠিয়ে দেওয়া।
কথা বলেন, এই জন্য পিতাদের দায়িত্ব হবে সন্তানগুলোকে আগলিয়ে রাখা, কোরআন এবং সুন্নাহ তাদের হাতে কি করা, কোরআন এবং সুন্নাহ হাতে উঠিয়ে দেওয়া,
কি করা? কোরআন এবং সুন্নাহ সন্তানের হাতে উঠিয়ে দেওয়া। স্বামীরা স্ত্রীকে কোরআন উঠিয়ে দেবে হাতে, কিন্তু আজকে আমরা কোরআন এবং সুন্নাহ দিতে ব্যর্থ হয়েছি।
উঠিয়ে দেওয়া হাতে। আজকে আমরা কোরআন এবং সুন্নাহ
কথা বলেন ঠিক কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সবাইকে কোরআন তৌফিক দান করুন।
সবাই পড়েন আমিন, আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে, যেহেতু মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীর মাহফিল, আজকে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে মসজিদ আবাদকারীর পরিচয়।
সম্মানিত ভাইয়েরা আমার, সাবজেক্ট হচ্ছে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীর মাহফিল। আজকে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে আবাদকারীর পরিচয়।
মসজিদ আবাদকারীর, আমরা সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না?
মসজিদ আবাদকারীর, আমরা সবাই চাই কি চাই না?
সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
মসজিদ আল্লাহর ঘর।
মসজিদ আল্লাহর ঘর।
মসজিদ হচ্ছে ইসলামের শিআর।
মসজিদ হচ্ছে শিআর।
মসজিদ কি?
মসজিদ কি?
ইসলামের শিআর।
ইসলামের শিআর।
শিআর মানে আপনি কোনো দেশে গিয়েছেন, কোনো এলাকায় গিয়েছেন, আপনি বুঝবেন কেমনে এখানে মুসলমানরা বসবাস করে, এখানে ইসলাম আছে, এখানে মুসলমান আছে।
শিআর মানে দেশে এলাকায় গিয়ে কেমনি মুসলমানরা বসবাস করে, মুসলমান আছে, বুঝবেন কেমন?
আপনি বুঝবেন কেমনে? যেখানে দেখবেন মসজিদ আছে, আজান হয়, নামাজ হয়, ওখানে মুসলমানরা থাকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে মসজিদ হচ্ছে ইসলামের শিআর, পরিচয় করিয়ে দেবে এখানে মুসলমানরা থাকে, এখানে ইসলাম আছে, কথা বলেন ঠিক কিনা?
মসজিদ হচ্ছে ইসলামের পরিচয় করিয়ে দেবে মুসলমান, ইসলাম, ঠিক কিনা?
আর মসজিদ এই পৃথিবীতে সবচাইতে পবিত্রতম স্থান হচ্ছে মসজিদ, সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, কথা বলেন ঠিক কিনা?
আর মসজিদ এই পৃথিবীতে সবচেয়ে স্থান হচ্ছে মসজিদ, জায়গা হচ্ছে মসজিদ, ঠিক কিনা?
মসজিদ আল্লাহর ঘর।
মসজিদ আল্লাহর ঘর।
বিশ্বনবী যেখানেই যেতেন মসজিদ নির্মাণ করতেন।
বিশ্বনবী যেখানে যেতেন মসজিদ নির্মাণ, আমরা সবাই মসজিদ নির্মাণ রাজি আছি তো?
আমরা সবাই মসজিদ নির্মাণ করব, রাজি আছি তো? তাহলে আজকে আমরা কি জানবো?
তাহলে আজকে আমরা কি জানবো?
মসজিদ আবাদকারীর পরিচয়।
আবাদকারী পরিচয়।
হ্যাঁ, যাদের মসজিদের সাথে সম্পর্ক হয়ে যাবে কিয়ামতের ময়দানে মসজিদ তাদেরকে সাফাআত করে সুপারিশ করে জান্নাতে নেবে।
হ্যাঁ, যাদের মসজিদের সাথে সম্পর্ক হয়ে যাবে, কিয়ামতের ময়দানে মসজিদ তাদেরকে শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নেবে।
সুবহানাল্লাহ কয় না কা?
কয় টাকা?
মসজিদ যারা নির্মাণ করে, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মসজিদ যারা নির্মাণ করে আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে সুন্দরতম একটা বালাখানা নির্মাণ করে দেন।
মসজিদ যারা জান্নাত, মসজিদ যারা নির্মাণ করে আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে নির্মাণ করে দেয়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে মসজিদের যারা আবাদকারী হয়, মসজিদ দেখাশোনা করে, মসজিদ আল্লাহ কিভাবে মসজিদের আবাদকারী হতে বলেছেন, এই কাজগুলো যারা করবে তারা ভাগ্যবান।
মসজিদের যারা আবাদকারী দেখাশোনা করে, আল্লাহ কিভাবে মসজিদের আবাদকারী হতে বলেছেন, এই কাজগুলো যারা করবে তারা ভাগ্যবান।
কথা বলেন।
কথা বলেন।
আমরা সবসময় চিন্তা করি পৃথিবীটা কিভাবে সুখের হবে।
আমরা সবসময় চিন্তা করি কিভাবে সুখের হবে।
আপনি সৌদিতে যাচ্ছেন, আর্লি অগ্রিম অ্যাডভান্স আপনি কি করছেন?
আর আপনি কি করছেন?
আপনি সুন্দর একটা হোটেল বুকিং দিচ্ছেন যাতে করে ওখানে ভালো স্বাচ্ছন্দ্যে থাকা যায়।
সুন্দর একটা হোটেল ভালো থাকা যায়,
কথা বলেন ঠিক কিনা? তা আমরা সবাই মরবো, মরণের পরে জান্নাত বুকিং দিতে হবে না?
সবাই মরণের পরে জান্নাত বুকিং দিতে হবে না?
বিশ্বনবী বলছেন যারা মসজিদ নির্মাণ করে তারা জান্নাতের মধ্যে একটা সুন্দর ঘর পাবে।
বিশ্বনবী বলছেন যারা মসজিদ নির্মাণ করে তারা জান্নাতের মধ্যে একটা সুন্দর ঘর পাবে।
তাহলে আমরা যারা মসজিদ নির্মাণ করব নিঃসন্দেহে আমরা জান্নাতের মধ্যে একটা করে ঘর বুকিং দিচ্ছি।
তাহলে আমরা যারা মসজিদ নির্মাণ করবো নিঃসন্দেহে আমরা জান্নাতের মধ্যে একটা ঘর দিচ্ছি।
কথা বলেন।
কথা বলেন।
তাহলে মসজিদ আবাদকারীর পরিচয়, এই সাবজেক্টের উপর এখন আলোচনা শুরু হবে।
এই সাবজেক্টের আলোচনা শুরু হবে, থাকবেন না যাবেন?
আপনারা থাকবেন না যাবেন? আমি সবসময় আমার কর্তৃপক্ষকে আমি উৎসাহিত করি, বলি, এই শর্তগুলো বলেই প্রোগ্রামগুলো নেওয়া হয়।
আমি সবসময় আমার কর্তৃপক্ষকে আমি উৎসাহিত করি, বলি, এই প্রোগ্রামগুলো নেওয়া হয়।
10টায় দেবেন, 12টায় কথা শেষ করে দেব, তার মানে 2 ঘন্টা।
10টায় দেবেন, 12টায় কথা শেষ করে দেবেন, তার মানে 2 ঘন্টা।
কিন্তু আমি 12টার পরে কথা বলি না।
12টার পরে কথা বলি, বলা আর শোনা কোনোটারই রুচি থাকে না।
12টার পরে কথা বলা আর শোনা কোনোটারই রুচি থাকে না। আপনারা সবাই পরিশ্রমী না?
আপনারা সবাই পরিশ্রমী না?
কেউ বিজনেস করেছে, কেউ কৃষক, কেউ আবার রাজনৈতিক গার্ডিয়ান, সারাদিন পরিশ্রম করে 12টা পর্যন্ত ওয়াজ শোনা, এটা ইসলাম শেখায় না, এটা ইসলামের বাহিরে।
কেউ বিজনেস করছে, কেউ কৃষক, কেউ আবার সারাদিন পরিশ্রম করে ইসলামের বাহিরে।
কথা বলেন।
কথা বলেন।
কোরআন থেকে কথা বলবো, কোরআন মানবো না, এটি হতেই পারে, এটি হতেই পারে।
হতেই পারে, হতেই পারে।
এই জন্য নেক্সট টাইমে যারা আমাকে দাওয়াত দেবেন মাথায় রাখবেন, হুজুর 12টার পরে কথা বলবে না, আজকেও তার ব্যতিক্রম হবে না।
আজকেও তার হবে না।
আমি এসেছি কখন?
আমি এসেছি, অনেক আগে এসেছি,
অনেক আগে এসেছি। আমার গত রাতে প্রোগ্রাম ছিল সেই ঝিনাইদহ, একদম দর্শনা ওই সাইডে, 7টার দিকে বাসায় এসেছি।
দর্শনা ওই সাইডে 7টার দিকে বাসায় এসেছি।
এই জন্য বিষয়গুলো যেন আমরা মাথায় রাখি।
এই জন্য বিষয়গুলো আমরা মাথায় রাখি।
এখন শুরু হবে মসজিদ আবাদকারীর পরিচয়। এই সাবজেক্টের উপর আমরা ছোট্ট করে আলোচনা শুনেই দোয়া করে যাব।
এই সাবজেক্টের দোয়া করে পারা যাবে তো?
মারা যাবে তো? একজনও ওঠা যাবে না। যদি ওঠাউঠি করেন আমার আলোচনা কিন্তু এলোমেলো হয়ে যাবে।
একজনও ওঠা যাবে না। করেন আমার এলোমেলো হয়ে যাবে।
এই জন্য ওঠা যাবে না। যদি কষ্ট হয় বলবেন হুজুর দোয়া করে দেন, ঠিক ওই তখনই দোয়া হয়ে যাবে।
ওঠা যাবে না। দোয়া করে দেন, তখনই দোয়া হবে।
বলবেন হুজুর দোয়া করেন, আর সময় নেব না, সাথে সাথে দোয়া।
সময় নেব না, সাথে সাথে দোয়া।
বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছেন তো?
এই জন্য শ্রোতাদের সাথে আগে একটা আমার ভাব জমাতে হবে।
এই জন্য শ্রোতাদের সাথে আগে একটা আমার ভাব, ঠিক আছে তো?
এখন ঠিক আছে তো? সব কথা বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছেন তো?
আমি ছোট্ট মানুষ, কিন্তু সবসময় আমি চাই শ্রোতার সাথে আমার বোঝাপড়া থাকতে হবে।
আমি ছোট্ট মানুষ, আমি চাই শ্রোতার সাথে আমার বোঝাপড়া থাকতে হবে।
আমি কানা মৌলবীর মতো ওয়াজ করতে পারবো না।
আমি কানা মৌলবীর মতো ওয়াজ করব।
এই যে ওঠাউঠি শুরু করছে, যারা উঠবেন এখনই ওঠেন,
এই যে উঠাউঠি শুরু করছে, যারা উঠবেন
ওটাওটি করা যাবে না।
ওটাওটি করা যাবে না।
সবাই একটু দুটো হাত উঠান তো, উঠান উঠান উঠান, একটু নাড়াচাড়া করেন।
সবাই একটু দুটো হাত উঠান তো, উঠান উঠান উঠান, একটু নাড়াচাড়া করেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এক্সারসাইজ আর কি, যদি ঘুমের ভাব আসে দূর হয়ে যাবে। একটু আরেকটু উঁচা করেন তো, একটু নাড়াচাড়া করেন তো, জান্নাতের বাগান সুন্দর লাগে কিনা?
আরেকটু উঁচা করেন, নাড়াচাড়া করেন তো সুন্দর লাগে কিনা, মজা লাগতেছে না?
মজা লাগতেছে না? একটু শরীরটা একটু এক্সারসাইজ হচ্ছে, ভালো লাগতেছে, ঘুম দূর হয়ে যাবে।
ভালো লাগতেছে।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
যেখানে
আল্লাহ কবুল করুন, আমিন পড়েন।
আল্লাহ কবুল করুন, আমিন পড়েন।
ফাঁকাগুলো রাখবেন না, ফাঁকাগুলো পূরণ করে বসবেন সবাই।
ফাঁকাগুলো রাখবেন না, ফাঁকাগুলো বসবেন সবাই।
তাহলে শুরু হয়ে গেল মসজিদ আবাদকারীর পরিচয়। আমরা এখন জানবো মসজিদের আবাদকারী কারা।
আমরা এখন মসজিদের আবাদকারী কারা?
রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আলামিন বলেন,
রব্বুল আলামিন বলছেন, তারাই তো মসজিদের আবাদকারী, যারা আমি রবের প্রতি ঈমান এনেছে তারাই মসজিদের আবাদকারী হবে। এখান থেকে বোঝা গেল যাদের ঈমান নেই তারা যদি বলে আমি মসজিদের আবাদকারী, তারা যদি বলে আমি মসজিদের সভাপতি, রব্বুল আলামিন বলছেন নো, ঈমান নেই, তুই মসজিদের আবাদকারী নও।
মসজিদের আবাদকারী নয়।
কথা বলেন, মসজিদের যারা আবাদকারী হবে তাদের প্রথম বৈশিষ্ট্য থাকবে তারা রবের প্রতি ঈমান আনবে।
কথা বলেন,
আমরা সবাই ঈমান এনেছি তো, আমরা সবাই ঈমানদার তো।
ঈমান এনেছি তো, সবাই ইমানদার তো, কেমন ঈমান এনেছে?
কেমন ঈমান এনেছেন? রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যে দাবি করছো তোমরা ঈমানদার, কার মতো ঈমান এনেছো?
যে দাবি করছো
তোমার বাবার মতো ঈমান এনেছো নাকি?
ঈমান এনেছো,
তোমার চেয়ারম্যান সাহেবের মতো ঈমান এনেছো নাকি? ওই ঈমানটা কিন্তু আমি নেব না। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ঈমান আনো, কাদের মতো ঈমান আনবা? রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা ঈমান আনো, ওই সমস্ত মানুষের মতো ঈমান আনো। ওই সমস্ত মানুষ হচ্ছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামরা যেইভাবে ঈমান এনেছে তোমরা ওইভাবেই ঈমান আনো। সুবহানাল্লাহ। আল্লাহ উপমা দিয়ে দিলেন, ঈমান এনেছো, ঈমানটা হবে সাহাবায়ে কেরামদের মতো ঈমান। তোমার বাবার মতো ঈমান আনলে হবে না। তোমার বাবা বলে আমি ঈমানদার সন্তানের জন্য আবার মাজারে গিয়ে সেজদা লাগায়, আল্লাহ করছে নো, ওই ঈমান আমার দরকার নাই।
ওই ঈমান আমার দরকার নেই।
কথা কয় না কেন? এই জন্য রব্বুল আলামিন উপমা দিয়ে দিলেন, ও আমার গোলাম, ঈমান এনেছ, ওই ঈমানটা হবে সাহাবায়ে কেরামদের মতো ঈমান, যে ঈমান শিরিক করে না, যে ঈমান বাতিল শক্তির কাছে মাথা নত করে না। কথা বলেন, মুমিন তো কখনো মাথা নত করে না, চাই শুধু জান্নাত আল্লাহর কাছে। মুমিন তো কখনো মাথা নত করে না, চাই শুধু জান্নাত রবের কাছে। সুবহানাল্লাহ। মুমিন কোন ব্যক্তির কাছে মাথা নত করে না, মুমিন পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করে না। মুমিন অগ্নি পরীক্ষা দেবে, তারপরে ইমানের উপর অটল অবিচল থাকবে। কথা বলেন। যেমন সাইয়্যিদনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, উমাইয়া ডাক দিয়ে বলছে, ও বেলাল, ঈমান এনেছো, ঈমান ছেড়ে দাও। এই যে রব্বুল আলামিন বললেন সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো, এই জন্য রব্বুল আলামিন বলেছেন, কারণ সাহাবায়ে কেরামরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, বাতিল শক্তি তাদের ঈমান নিতে পারে নাই। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন। উমাইয়া ডাক দিয়ে বলছে, ও বেলাল, ঈমান ছেড়ে দে, আমরা তোকে ছেড়ে দেব, ঈমান যদি না ছেড়ে দাও আমরা তোকে মেরে ফেলবো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ঈমান এত সোজা নাকি? ঈমান এনেছি, জীবন দেব, কিন্তু ঈমান দেব না। উমাইয়া ডাক দিয়ে বলছে, বেলালের অগ্নি পরীক্ষা নাও, বেলালের হাতগুলো বেঁধে ফেলো, বেলালের পা গুলো বেঁধে ফেলো। হাত পা বেঁধে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শুইয়ে দেয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের গোশতগুলো গলে গলে যাচ্ছে, শরীরের চর্বিগুলো মোমের মতো গলে যাচ্ছে, বারবার আহাদ আহাদ বলে চিৎকার করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলে চিৎকার করছে। উমাইয়া ডাক দিয়ে বলছে, যে বেলাল এত কষ্টের মধ্যে রবের নাম জপে, তোমরা একটা কাজ করো, বেলালের জিহ্বার মধ্যে তোমরা পেরেক গেড়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বার মধ্যে পেরেক ঢুকিয়ে দেয়া হলো। বারবার তারপর আহাদ আহাদ বলে চিৎকার করে। বেলালের মা বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল, জিহ্বার মধ্যে পেরাক নিয়ে রবকে ডাক দেয়া যায় নাকি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নবীজি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও মা, এতদিন রবকে ডাক দিয়েছি, যতটা হৃদয়ের মধ্যে আত্মতৃপ্তি পায় নাই, ইমানের স্বাদ পায় নাই, আজকে যখন ইমানের পরীক্ষার মধ্যে পড়ে গেছি, অগ্নি পরীক্ষার মধ্যে পড়ে গেছি, জিহ্বার মধ্যে পেরাক গেড়ে দিয়েছে, ও মা, যখন আমি রবকে ডাক দিয়েছি আমার কলিজা ভরে গিয়েছে, ওরা আমার ইমান নিতে পারবে না, ওরা যদি আমার কলিজা বের করে নেয় তারপরেও আমার ইমান নিতে পারবে না।
কেরামদের ঈমান ছিল এমন ঈমান, বাতিল শক্তি ঈমানদারের ঈমানের কাছে মাথা নত করে দিয়েছে, কিন্তু বাতিল শক্তি ঈমানদারের ঈমান নিতে পারে নাই। সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবায়ে কেরামদের মতো ঈমান। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বললেন যারা মসজিদের আবাদকারী হবে তারা আমি রবের প্রতি ঈমান আনে। আল্লাহ আবার বলছে তোমরা তো দাবি করছো ঈমানদার, কার মতো ঈমান এনেছো? আমি রব বলছি তোমার ঈমান হতে হবে সাহাবায়ে কেরামদের মতো ঈমান। সাহাবায়ে কেরামরা যেমনটি করে ঈমানের পরীক্ষা দিয়ে ঈমানের উপর অটল অবিচল ছিল, ঈমান থেকে দূরে সরে যায় নাই, তোমরাও ঠিক সাহাবায়ে কেরামদের মতো ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। আমাদের ঈমান তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। মা আপনাদেরকেও বলছি, আপনারাও ঈমানের পরীক্ষা আসবে, আপনাদের ঈমানটা হতে হবে মুসলিম মনীষী নারীরা যেইভাবে ঈমানের উপর অটল অবিচল ছিল, আপনাদের ঈমানটাও ঠিক ওই রকম হবে। আমাদের মায়েরা ফলো করবে আসিয়া যেমনটি করে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু ফেরাউন তাদের ঈমান নিতে পারে না। কথা বলেন। আমাদের মায়েদের উপর জুলুম আসবে, ঈমানের পরীক্ষা আসবে। আমাদের মায়েরা বলবে আসিয়ার মতো তোমরা আমার জীবন নিতে পারবা, কিন্তু আমার ঈমান নিতে পারবা না। মায়েরা সুমাইয়ার মতো ঈমানের উপর অটল অবিচল থাকবে। কথা বলেন। কিন্তু আজকে কষ্ট হয়, 90% মুসলমানের দেশে আমাদের বোনেরা মাজারে যায়, মাজারে গিয়ে বলে বাবা একটা সন্তান লাগবে। এইরকম মাজার বাংলার জমিনে আছে না নাই?
আছে।
মুসলিম নারীরা ইমানের পরীক্ষা দিয়ে ইমানের উপর অটল অবিচল ছিল। আর 90% মুসলমানের দেশে দাদা মুসলমান, বাপ মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, তাদের মেয়ে তাদের ছেলে বউকে মাজারে নিয়ে গিয়ে বলে বাবা একটা সন্তান লাগবে, সন্তান দেন। একজনও কথা কয় না। হায় হায়, ঘুমায় গেছেন আপনারা?
বলে
কথা কন না কা, রাগ করছেন?
না না, খুশি, বলেন খুশি
হ্যাঁ, বাংলার জমিনে এইরকম ইমান চোর মাজার আছে না নাই?
আছে।
আগামীর বাংলাদেশে যদি কোরআন বাস্তবায়ন হয়ে যায়, এইরকম মাজার যেই মাজারে মুসলমানদের ইমান চুরি করে, বাংলার জমিনে এইরকম আর একটা মাজারও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তারা মাজারে ব্যবসা খুলেছে, গাঁজা টানায়, গাঁজা টানায়। ওরা বলে এখানে আসো, পানি পড়া নাও, হাত দেখাও, কি আছে সব বলে দেবো আমরা। জুতা দিয়ে আচ্ছা তাকে একটা লাগায় দেবেন, লাগায় দেওয়ার পরে ও যখন বলবে কি ব্যাপার মারলা কেন, সব তোমরাই নাকি জানো কপালে যে জুতা পড়বে, এটাকে আগে জানতা না তুমি? কথা কয় না কেন? হ্যাঁ, তুমি সন্তান দেবা, জুতা আটকাইতে পারো না।
ঠিক।
এইরকম মোসওয়ালা ভণ্ড বাংলার জমিনে তো একটাও নাই, অনেক আছে। এই মহাস্থান করে যায় আমাদের বোনেরা, দেখবেন বিশেষ করে শুক্রবার যখন আসে ছাগল লিয়া লিয়া যায়। আপনারা বলুন, কুকুর কি যায় মাজারে?
না না, মানুষ যায়।
হ্যাঁ, পরিষ্কার কথা, যারা ইমানদার তারা শিরিক করার সাথে সাথে তার ইমান আমল সব বাতিল। ইমান হচ্ছে আপনার আমার সফলতা। এই জন্য রব্বুল আলামিন আবার বলছেন কদ আফলাহাল মুমিনুন। রব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে তারাই সফল হয়ে গেছে। কারণ ঈমানই হচ্ছে আপনার সফলতা। ঈমান আছে জান্নাত আছে, ঈমান নেই জান্নাত নেই। কথা বলেন। এই জন্য রব্বুল আলামিন আবার বলছেন, গোলাম তোমরা জান্নাত চাও নাকি? আমরাও বললাম রব্বুল আলামিন আমরাও জান্নাত চাই। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম তোদের জন্য জান্নাত বানিয়েছি, তবে কোন জান্নাত জানো নাকি? ওই জান্নাত তোমাদের জন্য রেডি করেছি, যেই জান্নাত সব চাইতে হায়ার ক্লাসের জান্নাত। হায়ার ক্লাসের জান্নাত, সব চাইতে বড় দামি জান্নাত, নাম কি? জান্নাতুল ফেরদাউস। রব্বুল আলামিন এখানেও শর্ত দিয়ে দিলেন, ও গোলাম তোমরা জান্নাত চাও, জান্নাতুল ফেরদাউস তোদের জন্য আমি নির্মাণ করেছি। তোমরা যদি দুটো কাজ করতে পারো, আমি রব ওই জান্নাত তোদেরকে আমি উপহার দিয়ে দেব। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা ঈমান এনেছো, আমলে সালেহ করেছো, আমি রব তোদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ এখানেও বললেন জান্নাত তারাই পাবে, এক নাম্বার যারা ঈমান এনেছে। কথা বলেন। এই জন্য আজকে আপনাকে আমাকে জানতে হবে, মসজিদের আবাদকারী যারা হবে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যারা মসজিদের আবাদকারী হবে তারা ঈমানদার হবে। কথা বলেন। আজকে থেকে আমরা ভেরিফাই করব আমার ঈমানটা ঠিক আছে কিনা, আমার ঈমানটা সাহাবায়ে কেরামদের মতো ঈমান কিনা। আমার ঈমান যদি সাহাবায়ে কেরামদের মতো ঈমান না হয়, আপনি নামাজ পড়বেন কবুল হবে? আপনি সিয়াম রাখবেন কবুল করবেন না। একজন তিনি কে? নামের ইমানদার হলে হবে না, সত্যিকারের ইমানদার হওয়ার দরকার আছে না নাই? যারা সত্যিকারের ইমানদার হয় তারা বলে আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। তারা বলে সৃষ্টি যার আইন তার, সৃষ্টি যার আইন চলবে। আমরা ইমানদার দাবি করছি, আমরা নামাজও পড়ি, কিন্তু আমার জীবনে আল্লাহর বিধান নেই। কথা কন না কা? জীবনে আল্লাহর বিধান দিয়ে জীবনটা রাঙানোর দরকার আছে না নাই? একজন ইমানদার যখন বলবে আমার রব হচ্ছে আল্লাহ, জবান দিয়ে পৃথিবীকে জানিয়ে দেবে, ঘোষণা করে দেবে আজ থেকে আমার রব আল্লাহ, অন্তরে বিশ্বাস করবে আমার রব আল্লাহ, তার জীবনে প্রতিটা কাজ হবে সেই রবের অর্ডার অনুযায়ী। কথা বলেন ঠিক না?
কিন্তু আমরা এমন মুনাফিক মার্কা মুসলমান, বলেছি আমার রব আল্লাহ, অন্তরে বিশ্বাসও আছে, কিন্তু আমরা যখন নামাজ পড়ি আল্লাহর বিধান দিয়ে মানি, কিন্তু যখন সুদ খায় আচ্ছা মতো আল্লাহর বিধানের বিরুদ্ধে সুদ খায়।
বলেছি আমার বিশ্বাসও আছে, কিন্তু আমরা যখন বিরুদ্ধে সুদ
কথা কয় না কা?
হয় না কেন?
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ বলেছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন বিজনেস হালাল, সুদ হারাম।
হালাল, সুদ হারাম।
কথা বলেন, তা আল্লাহর অর্ডার কি?
কথা বলেন, আল্লাহর অর্ডার
বিজনেস করা যাবে, এটা হালাল। আল্লাহ নিষেধ কি?
আল্লাহ নিষেধ কি?
সুদ খাওয়া যাবে না, এটা হারাম। তো মানলেন না কা?
তো মানলেন না।
ও কোন একজন মুরব্বী এই জন্য বলেছিলেন যে আমরা সুবিধাবাদ জিন্দাবাদ, আমরা সুবিধাবাদ জিন্দাবাদ,
ও সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ,
আমরা সুবিধাবাদ জিন্দাবাদ। এই জন্য বলি আমরা হুজুর, আমরা নামাজ পড়ি, আমরা হজ করি, আমরা প্রতিদিন তাহাজ্জুদ পড়ি 500 রাকাত, কিন্তু আমি কোরআনের বিরোধিতাও করি।
বলি আমরা বিরোধিতাও করি।
এরকম মানুষ বাংলার জমিনে আছে না নাই? বিগত সময়গুলোতে দেখেন নাই যারা মসজিদের সভাপতি বানিয়েছে মহিলাদেরকে?
দেখেন নাই যারা মসজিদের বানিয়েছে মহিলাদেরকে
কথা বলেন না কেন? মসজিদের সভাপতি তারাই হয়েছে যারা সুদখোর, ঘুষখোর, হারামখোর, যারা ইমামদের বেতন দিতে চায় না, 2 টাকা বেতন দিয়ে ইমামদেরকে কিনে নিতে চেয়েছিল।
কিনে নিতে চায়।
কথা কন না কা? আমাদের কোরআনের পাখি মারা গিয়েছেন, শহীদ হয়ে গিয়েছে। হাত তুলে দোয়া করার জন্য এই বাংলার জমিনে অনেক ইমামদেরকে লকআপ পড়িয়ে জেলখানার মধ্যে ঢুকানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তারা যদি বলে আমরা মুসলমান, তারা মুসলমান নয়, তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি যে দলেরই হতে পারি না কেন, আমি মরে গেছি, আমার মরণের পরে মুসলমানরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলেছে, শোক প্রকাশ করেছে। দেখবেন ওনাদেরই সাইড সুইটের দলের যারা এই শোক প্রকাশ করেছিল তাদেরকে বহিষ্কার করেছিল। কথা বলেন ঠিক কিনা? তার পরিবর্তে কি হয়েছিল?
কি হয়েছিল?
ওদের দলের মানুষই যখন মারা যায় তখন কয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিপর্যয়টা হয়েছে।
কি বিপর্যয়টা হয়েছে, ঠিক তো?
ঠিক ঠিক।
ঠিক কন?